রহমান সহ উপস্থিত নেতৃবৃন্দ, মঞ্চে উপস্থিত আন্দোলনে শহীদ পরিবারের সদস্যবৃন্দ, উপস্থিত আন্দোলনে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যবৃন্দ, আমার সামনে উপস্থিত কিশোরগঞ্জবাসী, কিশোরগঞ্জের বিভিন্ন এলাকা থেকে আগত প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা সকলে এই মাঠে, আপনারা এই যে হাজারো মানুষ এই মাঠে আপনারা একত্রিত হয়েছেন আজকে, আজকে আমরা এখানে একটি মুক্ত পরিবেশে কথা বলছি, একটি ভয়হীন পরিবেশে আমরা সকলে কথা বলছি। একটু আগে আপনারা দেখেছেন মঞ্চে কিছু মানুষ কথা বলেছেন। কোন সেই মানুষগুলো? যেই মানুষগুলো স্বজনদেরকে তারা হারিয়েছেন বিগত স্বৈরাচার আন্দোলনের সময়। আমরা কিছু মানুষের বক্তব্য শুনেছি যারা নিজেরা শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন বিগত স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের সময়। প্রিয় ভাই বোনেরা, এই যেই মানুষগুলোর কথা আমরা শুনেছি, সেই মানুষগুলোকে সম্মান জানানোর জন্য, শ্রদ্ধা জানানোর জন্য, সেই শহীদ পরিবারের স্বজনদেরকে, শহীদ পরিবারের সদস্যদেরকে সম্মান জানানোর জন্য আজ আমরা সকলে একত্রিত হয়েছি। এই যে যেই ভয়হীন পরিবেশে আজ আমরা এখানে আলাপ করছি, কথা বলছি, একত্রিত হয়েছি, সমবেত হয়েছি, এই শঙ্কামুক্ত পরিবেশে যে আমরা আজ একত্রিত হয়েছি, এই সময়টার জন্য বিগত সতেরো বছর এই দেশের মানুষকে অপেক্ষা করতে হয়েছে। এই পরিবেশটির জন্য দীর্ঘ সতেরো বছর এই দেশের মানুষকে আত্মত্যাগ করতে হয়েছে, সংগ্রাম করতে হয়েছে, প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হয়েছে। প্রিয় ভাই বোনেরা, আজকে এই কিশোরগঞ্জ জেলাতেই আমরা আমাদের ষোলো জন মানুষকে হারিয়েছি, সতেরো জন মানুষকে আমরা হারিয়েছি, সতেরো জন মানুষকে আমরা এই কিশোরগঞ্জের মানুষকে আমরা হারিয়েছি, যারা আত্মত্যাগ করেছেন এই দেশের মানুষের অধিকারের জন্য, নিজেদের জীবনকে আত্মত্যাগ করেছেন। ষোলো জন মানুষ আছেন যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন শারীরিকভাবে, যারা ভয় পাননি, পিছিয়ে যাননি, যারা দেশের মানুষের অধিকারের কথা বলতে গিয়ে। প্রিয় ভাই বোনেরা, সারা বাংলাদেশে এরকম হাজারো মানুষ আছে, হাজারো শহীদ পরিবার আছে, যারা হাজারো শহীদ আছে যারা আত্মত্যাগ করেছেন বিগত সতেরো বছরে। বিশেষ করে গত জুলাই আগস্ট মাসেই হাজারো হাজারো মানুষ আছে যাদেরকে হত্যা করা হয়েছে শুধু ঢাকা শহরেই।
এর বাইরে বহু মানুষ যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, বিএনপি সহ বিএনপিরই শুধু পঞ্চাশ লক্ষ ষাট লক্ষের মতন নেতা কর্মী যারা বিগত স্বৈরাচারের সময় বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন। বিএনপির বাইরেও বহু আরো রাজনৈতিক দল আছে যাদের সদস্যরা একইভাবে বিএনপির নেতা কর্মীদের মতন অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে। প্রিয় ভাই বোনেরা, এই যে এত মানুষ শহীদ হয়েছেন, এত মানুষ আত্মত্যাগ করেছেন, এত মানুষ নির্যাতিত হয়েছেন, কেন এই মানুষগুলো আত্মত্যাগ করলেন, নির্যাতিত হলেন? কারণ একটাই, এই মানুষগুলো বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের রাজনৈতিক অধিকার নিশ্চিত করতে চেয়েছিল। আমরা যে আজকে মুক্ত পরিবেশে কথা বলছি, এইরকম একটি মুক্ত পরিবেশের নিশ্চয়তা নিশ্চিত করতে চেয়েছিল এই মানুষগুলো। কিন্তু আমরা দেখেছি স্বৈরাচার দাবিয়ে রাখতে চেয়েছিল এই বাংলাদেশের মানুষকে। প্রিয় ভাই বোনেরা, এই বাংলাদেশের মানুষ দেখিয়ে দিয়েছে যে তারা গুলির সামনে নিজেদের বুক পেতে দিতে রাজি, তারপরেও বাংলাদেশের মানুষ স্বৈরাচারকে মেনে নিতে রাজি না, এবং সেই জন্যই হাজারো মানুষের আত্মত্যাগের বিনিময়ে।